আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। এখানে আমি একটি টমেটো কুচি করে নিয়েছি, একটি আলু, দুটি পেঁয়াজ এবং একটি কাঁচা টমেটো, পাঁচ সাতটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি। এরপরে আমি যে ছোটো মাছের রেসিপিটি করব সেটার জন্য এখানে কিছু বেলে মাছ নিয়েছি, একদম ভালোভাবে পরিষ্কার করে। মাছটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করব। এই জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ চা চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এরপরে একটি ফ্রাই প্যানে আমি এখানে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা করতে তেলের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে, যেহেতু আমি মাছটাকে একদম ভেজে ঝরা ঝরা ভুনা করব, তো এজন্য তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। তো এখানে আমি সয়াবিন তেল এক কাপ দিয়েছি। এরপর ওই যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে তিন চার মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। মাছগুলো একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশি মজার হয়। এরপর এখানে যে কেটে রাখা আলুটা দিয়ে হাফ টিস্পুনের মতো হলুদ দিয়েছি। হলুদটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো একদম ভালোভাবে ভেজে সেদ্ধ করে নিয়েছি। আমার ভাজার সাথেই সেদ্ধ হয়েছে। এরপরে এখানে আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে ওই যে আগে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে পেঁয়াজগুলোকেও আমি এক দুই মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজগুলো এই পর্যায়ে বেশি ভাজতে হবে না, যেহেতু এই রান্নাটা আমি একদম পানি ছাড়া ঝরঝরা করে রান্না করব। তাই পেঁয়াজটা হালকা ভেজে এখানে স্বাদ মতো লবণ এবং হলুদ মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়েছি, সাথে কিছু ধনিয়ার গুঁড়াও দিয়েছি। দিয়ে এখন আমি এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আলু ভাজা এবং যে বেলে মাছটা ভেজে রেখেছি সেগুলোর সাথে একদম ভালোভাবে মিক্স করে তিন চার মিনিটের মতো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা কাঁচামরিচ এবং এক এক করে টমেটোগুলো দিয়ে দিব, কাঁচা এবং পাকা। যেহেতু গরমের দিনে এই মাছটা এইভাবে ভেজে ভুনা করছি, এখানে টক টকটা বেশি দিলে বেশি মজার হয়, তাই আমি দুই পদের টমেটো এখানে দিয়েছি। আপনারা চাইলে টমেটোর পরিবর্তে কাঁচা আমের কুচি দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। এরপর আমি কাঁচামরিচ এবং টমেটো সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আমি কিন্তু ঢাকনা ব্যবহার করেছি, এখানে কোনো রকমের পানি ব্যবহার করিনি, আর আপনারাও পানি ব্যবহার করবেন না। এভাবে ভাজা ভাজা মাছের ঝুরি ভাজাটা এত বেশি মজার হবে তা আগে কখনো জানা ছিল না। গরম ভাতের সাথে এটা হলে একদম আর অন্য কিছুর প্রয়োজন হবে না।
বেলে মাছ অথবা যে কোনো মাছের ভাজিটা এভাবে করে একবার হলেও খেয়ে দেখবেন, এটার স্বাদ যেন মুখে লেগেই থাকবে, এতটাই মজার ছিল। দেখেন কতটা ঝুরঝুরে ছিল। এই মাছের ভাজিটা কিন্তু একদম ঝুরঝুরেই ভালো লাগে, মাখো মাখো কিন্তু একদম ভালো লাগে না। তো এরপর আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। হঠাৎ করে বাংলাদেশে চলে এসেছি, তাই নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না। ইনশাআল্লাহ আবারও নিয়মিত ভিডিও আপলোড দিব, সবার ভিডিও দেখব। যে সকল আপু ভাইরা আমার পাশে আছেন প্লিজ এভাবেই পাশে থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।